Thank you so much. এবার আমি যাদের নাম ডাকতে চলেছি, একে একে আপনারা প্লিজ মঞ্চে আসবেন। তো সবার প্রথম মঞ্চে আমি ডাকতে চলেছি our first three star executive award goes to Miss Aruna Gandhi Patnaik. So big hand for Miss Aruna Gandhi Patnaik and request to please come on the stage, Miss Aruna Gandhi Patnaik. Thank you. একবার জোরে হাত তালি সাথে স্বাগত জানাচ্ছি পূর্ব মেদিনীপুর থেকে আগত মিস অরুণা গান্ধী পটনায়ক মহাশয়কে। একবার জোরে হাত তালি সবাই মিলে। Thank you. And I request you, our pride Miss Sushmita ম্যামকে অনুরোধ করব সম্মানটা তুলে দেওয়ার জন্য। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you. সবাই মিলে একটা জোরে করতালির সাথে সম্মান জানানো হচ্ছে মিস অরুণা গান্ধী পটনায়ক মহাশয়কে। স্টার এক্সিকিউটিভ অ্যাওয়ার্ড দিয়ে ভূষিত করা হচ্ছে। Thank you so much. তো আমি রিকোয়েস্ট করবো খুবই সংক্ষেপে আমাদের অরুণা ম্যামকে কিছু বলার জন্য, কেমন লাগছে বলুন।
খুবই ভালো লাগছে, এলএসকে খুব ধন্যবাদ জানাচ্ছি।
Thank you. এটা জোরে জোরে হাততালি হয়ে যায়। এবার আমি রিকোয়েস্ট করবো our another star executive Miss Archana Mondal মহাশয়া। So please Archana Mondal come on the stage. I request you. Oh nice, একটা বিগ হ্যান্ড হয়ে যায় মিস অর্চনা মন্ডল মহাশয়ের জন্য। Thank you. And I request সবাই মিলে enjoy. Thank you so much. I request you my princess Swarna Mondal, please সম্মান দিয়ে ঘোষণা করবে। সবাই মিলে জোরে হাততালি দেবেন। Thank you so much. সুন্দর একটি মোমেন্ট তুলে দিচ্ছে মিস অর্চনা মন্ডলের হাতে এবং পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য অনুরোধ করবো। Thank you. সবাই মিলে জোরে হাততালি আরো একবার। Thank you both of all of you. Thank you so much. And I know that Miss Archana Mondal মহাশয় খুব ভালো সুন্দর কথা বলে, তো আমরা খুবই সংক্ষেপে এনার কাছ থেকে কিছু শুনতে চাই আজকে। কেমন লাগছে, কি এক্সপেকটেশন করেছিলেন আর কি হয়েছে?
জয় এলএস, জয় এলএস। তো প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের ইএলএস কোম্পানির managing director managing director mister Babul sir, এবং ওনার জন্য জোরে হাততালি চেয়ে নেব। এবং তারপর আমাদের ঋদ্ধিমান স্যার, ওনার জন্য জোরে হাততালি চেয়ে নেব। তো আর সুস্মিতা ম্যামের জন্য জোরে হাততালি চেয়ে নেব। তো অন্যান্য আরও যারা আছেন অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে, ওনাদের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। তো বর্তমানে আমরা ইএলএস কেন করব? বর্তমানে যে ইনফ্লেশন, মানে মুদ্রা মুদ্রাস্ফীতি আর হচ্ছে সরকারের যে ট্যাক্স, জিএসটির চাপ, তার ফাঁদে আমরা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ মাসের শেষে যাই ইনকাম করি না কেন, মাসের শেষে মানে সেভিংসের ব্যাপারটা একেবারে তলানিতে চলে যায়। সেই জন্য প্যাসিভ ইনকাম হিসাবে আমরা ইএলএসটাকে বেছে নিয়েছি, কারণ ইএলএস মানে ইজি লাইফ সিস্টেম। সেই সেই ইজি, এতটাই ইজি যে মানে এখানে আঠেরো প্লাস হলেই হয়, কোনো না লাগে কোনো যোগ্যতা, না কোনো হচ্ছে বয়স, আঠেরো প্লাস হলেই এখানে কাজ করা যায়। আর হচ্ছে মানে একটা পরিবার তখনই সুন্দর হয় যখন তার আর্নিং ভালো থাকে, আর আর্নিং ভালো থাকলে তবেই তার এডুকেশন, তার ছেলে মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য সবই মানে তবেই সংসারটা সুখের হয়। আর সেই ক্ষেত্রেও অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি এই ইএলএসটাকে সেই জন্য করা উচিত প্রত্যেক মানুষের। আর পুরুষদের পাশাপাশি মেয়েরাও যদি মানে এটাকে মানে চালিয়ে নিয়ে যায় একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, তবেই হচ্ছে ইএলএসটা আরও উন্নত জায়গায় যাবে, আরও মানে আর্নিং যেমন বাড়বে, আরও আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারবো। সেই সঙ্গে আমরা বুড়ো হয়ে গেলে তখন হচ্ছে যে আমরা ছেলেই হোক বা মেয়েই হোক, তা আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে, বউ ছেলের পরিবারে যাতে আমরা অ্যাসেট হতে পারি, তাদের মানে বোঝা না হয়ে যাতে অ্যাসেট হতে পারি, সেই জন্য প্যাসিভ ইনকাম হিসাবে ELS. Joy ELS, thank you E L S, Joy E L S.
Thank you, খুব সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের মধ্যে মিস অর্চনা মন্ডল মহাশয়। সো এবার আমি মঞ্চে ডাকবো our another star executive Mister Prabir Rana. So please come on the stage Mister Prabir Rana. সবাই মিলে একটা জোরে হাততালি প্রবীর রানার জন্য। I think সে কি অ্যাভেলেবেল আছে? ওকে, সো আমি রিকোয়েস্ট করবো মিস্টার প্রবীর রানাকে মঞ্চে আসা।